10 নম্বর ঘোড়ামারা জিপি একটা, কি বলবো, মানে জমজমাট ভাবে একটা, কি বলে, উৎসব একটা হচ্ছে আর কি। মানে মানুষ এত পরিপূর্ণ বা এত আগ্রহী, তাদের মনে হচ্ছে এমন ভাবে সাজিয়ে উঠেছে, মনে হচ্ছে একটা কোনো উৎসব হচ্ছে এখানে।
এই যে দুয়ারে সরকার ক্যাম্প, সেই ক্যাম্পে মানুষ সুবিধা নিতে এসে উৎসবের মতো পালন করছে, তাতে কি সুবিধা পাওয়ার জন্য কি এত স্বতঃস্ফূর্ত?
অবশ্যই, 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 অবশ্যই। রেজাল্ট হয়তো 100-তে 100 না হলেও 80% হলেও এবার যাতে 20% হয়ে 100% হয়, সেই আশায় আমরা এভাবে সাজিয়েছি বা এভাবে এগিয়ে চলছি বা বিগত দিনে পেয়েছি বা আগামী দিন পাবো, এটা আশা আমাদের।
অন্যান্য ব্লকে, মানে ব্লকের অন্যান্য জায়গার তুলনায় আপনার এই জায়গাটাকে একেবারে সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে এবং রীতিমতো প্যান্ডেল করে দুয়ারে সরকার ক্যাম্প বসানো হয়েছে সেই জায়গায়।
আপনারা জানেন যে ডোমকল ব্লকের হার্ট হচ্ছে 10 নম্বর অঞ্চল, সব দিক দিয়ে হার্টবিট, যেটা আপনি ভোটে রেজাল্টে দেখেছেন, মানুষের উৎসাহ কতটা বা কতটা মমতা ব্যানার্জিকে ভালোবাসে, অভিষেক ব্যানার্জিকে ভালোবাসে, এবং প্রত্যেকটা কাজে দেখবেন মিটিং মিছিল A to Z সব সরকারি পরিষেবা সেভাবে পায় বা সেভাবে মানুষ আস্থা ভরসা মমতা ব্যানার্জির উপর রেখেছে।